Itahar Al Ameen Mission, আপনাদেরকে আগেই বলেছি যে মেধাবীদের সেরা প্রতিষ্ঠান, বিশেষত উত্তরবঙ্গের মেধাবীদের সেরা প্রতিষ্ঠান। মালদা, মুর্শিদাবাদ, Uttar Dinajpur, দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এইসব এলাকার ছাত্রছাত্রীরা এখানে আসে। বিশেষত এখন আমরা যে ক্যাম্পাসে আসি সেটা হচ্ছে ছাত্রদের ক্যাম্পাস। এই ছাত্রদের ক্যাম্পাস গত কয়েক বছর আগে রাজ্যে সেরা হয়েছিল। ইটাহার আল আমিন মিশনের যে ছাত্রদের সেকশন আছে, সেই ছাত্রদের বিভাগটা কয়েক বছর আগে রাজ্যে প্রথম হয়েছিল মাধ্যমিকে এবং অত্যন্ত সুন্দর রেজাল্ট। আমি আগেই বলেছি আপনাদেরকে যে রেজাল্টের আর একটা অনন্য ঠিকানা হচ্ছে ইটাহার আল আমিন মিশন। আপনারা যদি দেখেন অতীতের রেজাল্টগুলি, তাহলে 90%-এর ওপরে বহু স্টুডেন্ট 90%-এর উপরে রেজাল্ট করেছে এবং 58 জন 80%-এর ওপরে, 19 জন 90%-এর উপরে রেজাল্ট করেছেন এবং স্টার পেয়েছেন 82 জন। প্রচুর। আমরা এখন কথা বলবো ইটাহার আল আমিন মিশনের প্রতিষ্ঠাতা, ডাইরেক্টর, সম্পাদক আব্দুর রাজ্জাক সাহেবের সঙ্গে। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি বলুন যে ইটাহার আল আমিন মিশন আপনার গোটা রাজ্যে প্রথম হয়েছিল, তারপরে প্রতি বছরই ধারাবাহিকভাবে কিন্তু রেজাল্ট ভালো হয়েই যাচ্ছে, কিভাবে পড়ান পুরো বিষয়টা যদি বলেন।
আমি প্রথমে জানাবো যে ইটাহার আল আমিন মিশন 2012 সালে আমরা প্রতিষ্ঠিত করেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল যে বিশেষ করে পিছিয়ে পড়া শ্রেণীর লোকেরা যেন এখান থেকে এডুকেশান নিয়ে, বাচ্চারা যেন এখান থেকে এডুকেশান নিয়ে একটা ভালো জায়গায় যেতে পারে, আইপিএস, আইএএস এইসব জায়গাতে র্যাঙ্ক করতে পারে, এটা আমাদের টার্গেট ছিল। তো এডুকেশনের দিক দিয়ে আলহামদুলিল্লাহ যে আমরা একটা ভালো ফল করাতে পারছি বাচ্চাদেরকে। প্রতি বছর আমাদের ম্যাক্সিমাম ছেলে স্টার 90%, 80% এরকম পেয়ে যায়। আর গত কিছুদিন আগে আমাদের এখান থেকে রাজ্যে প্রথম হয়েছিল, এমনকি 2024-এ যেটা রেজাল্ট হয়েছে খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর সফলতার জন্য এখানে বলবো বিশেষ করে শিক্ষকরা যেনারা আছেন ওনারা বাচ্চাদের সঙ্গে ভালোভাবে থেকে ওনাদের বাস্তবটাকে বুঝে ওনারা পড়ানোর চেষ্টা করেন। আর বাচ্চারাও এখানে কঠোর পরিশ্রম করে যে না আমাকে কিছু হতে হবে, এমনকি অভিভাবকরা বলে যে আমার ছেলে যেন কিছু হয় সেরকমই এডুকেশান আপনাদের এখানেই একমাত্র আছে। আর এমনকি ইসলামিক শিক্ষাও এখানে আছে, এখানে ম্যান্ডেটারি আছে, বা প্রত্যেকটা বাচ্চাকে নামাজ পড়তেই হবে, রোজা করতে হবে, এরকম কোনো ছাড় নেই। তো এই জিনিসগুলো দেখছে অনেকেই, দেখে আমাদের ইটাহার আল আমিন মিশনকে অ্যাকসেপ্ট করছে।
তো ইটাহার আল আমিন মিশনের রেজাল্টের পাশাপাশি একটা অপরূপ সৌন্দর্যে ঘেরা একটা জায়গা কিন্তু এটা ইটাহার আল আমিন মিশন। একেবারে হাই রোড থেকে পেরিয়ে একটু এলেই কিন্তু ইটাহার আল আমিন মিশনটাকে পাওয়া যাচ্ছে। একটা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা অপূর্ব একটা দৃশ্য কিন্তু এখানে লক্ষণীয়। এখানে যেসব ছাত্ররা আছেন সেই ছাত্রগুলি কোথাকার, মানে মূলত কোন কোন জেলার?
আমাদের এখানে ছাত্রগুলো আছে ম্যাক্সিমাম হচ্ছে Uttar Dinajpur, পিছিয়ে পড়া জেলা, তারপরে দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদেরও আছেন, আর দার্জিলিং ডিস্ট্রিক্টেরও কিছু বাচ্চা আছে।
তো ইটাহার আল আমিন মিশনের ভবিষ্যৎ ভাবনা কি? মানে এই যে এত রেজাল্ট, তারপরে আপনারা শুধু Uttar Dinajpur কেন্দ্রে কি ভাবছেন নাকি আগামী দিনে নিট বা অন্য কিছু ভাবছেন?
আমাদের তো ইচ্ছে ছিল অনেক আগে থেকেই যে আমরা 2024 থেকে নিট, এইচএস এই সেকশনগুলো আমরা ওপেন করব, কিন্তু বিশেষ কারণে আমরা করতে পারিনি। তবে আমাদের আগামীতে লক্ষ্য আছে যে আমরা এইচএস এবং নিটের কোচিং আমরা দেওয়ার ব্যবস্থা করব, এটা আমাদের টার্গেট আছে। বিশেষ করে আমরা যদি বলি যে পড়াশোনা, খাওয়া দাওয়া এবং অন্যান্য বিষয়গুলো আমরা বিশেষ গুরুত্ব দিই। যেরকম খাওয়া দাওয়ার ব্যাপার নিয়ে হচ্ছে যে আমাদের এখানে 5 বার করে আমরা দিনে বাচ্চাদেরকে খেতে দিই। আর এডুকেশন আমাদের সপ্তাহে 7 দিনের মধ্যে 7 দিনই এডুকেশন দিই, সপ্তাহে কোনো ছুটি নেই এডুকেশনের, প্রতিদিন আমাদের পড়ানো হয় বাচ্চাদেরকে। এটা হচ্ছে একটা কঠোর পরিশ্রম টিচারদের জন্য এবং বাচ্চারাও সেটা খুব সহজে অ্যাকসেপ্ট করে।
ইটাহার আল আমিন মিশনটা অবস্থিত হচ্ছে ইটাহার বাস টার্মিনাসের একেবারে কাছে। ইটাহার বাস স্ট্যান্ড থেকে মাত্র 2-3 মিনিট উত্তর দিকে এলেই কিন্তু ইটাহার আল আমিন মিশনটা পাওয়া যাবে, একেবারে হাই রোডের দিকে, হাই রোডের ধারে অবস্থিত ইটাহার আল আমিন মিশন। এবং খুব পরিচিত নাম, যাকেই জিজ্ঞাসা করবেন সকলেই বলে দেবে ইটাহার আল আমিন মিশনটা কোথায়। ইটাহার আল আমিন মিশন, এই মিশন সম্পর্কে খবর করার পর বা এর আগে আমি বলেছি যে রাজ্যে 1 নাম্বার হয়েছিল এবং প্রতি বছরই ধারাবাহিকভাবে ভালো রেজাল্ট করছে। এই খবর প্রকাশ্যে আসার পর অনেকেই কিন্তু মিশন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন, অনেকে হয়তো গুলিয়েও ফেলেন। আমি যে ইটাহার আল আমিন মিশনের কথা বলছি সেটার প্রতিষ্ঠাতা হচ্ছে কাজী আব্দুর রাজ্জাক, এবং কাজী আব্দুর রাজ্জাক নিজস্ব উদ্যোগে এবং একেবারে ইটাহার আল আমিন মিশন নাম দিয়ে এই উত্তর দিনাজপুরে যে যাত্রা শুরু করেছিলেন তা আজকের কিন্তু অনেকটাই কিন্তু সফলতার দিকে গিয়েছে। তো ইটাহার আল আমিন মিশনের এই ক্যাম্পাস, বিশেষত আব্দুর রাজ্জাক, কাজী আব্দুর রাজ্জাক পরিচালিত যে ইটাহার আল আমিন মিশন, সেই মিশনের সাফল্যে সত্যি আমরা গর্বিত। আমরা ছাত্রদের কাছ থেকে জানতে চাইবো, তোমাদের পড়াশোনা কেমন হয় গো? ভালো হয়? পড়াশোনা ভালো হয়?
হ্যাঁ।
তোমরা ঠিক বলছো? খাওয়া দাওয়া ঠিক থাকে? কবেলা খেতে দেয়? 5 বেলা খেতে দেয়। যারা মনে করছেন যে ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে চায়, আবার ভালো রেজাল্টও করতে চায়, এবং কেউ যদি মনে করেন যে না ছেলেটাকে নিয়ে দুশ্চিন্তা হচ্ছে, বাড়িতে কি করছে না করছে, রেখে আসি এবং নিশ্চিন্তে ঘুমোই, তাহলে ইটাহার আল আমিন মিশনকে আপনারা বাঁচতে পারেন। কেননা ইটাহার আল আমিন মিশন একদিকে ছেলেদের রেজাল্ট করিয়ে দেয়, আর একদিকে ছেলেকে মানুষ হিসাবে গড়ে তোলে।
তো আপনাদের মধ্যে যারা মনে করছেন যে ইটাহার আল আমিন মিশনে ভর্তি করবেন, তাদের জন্য আমি নম্বর দিয়ে দিলাম, যোগাযোগ করতে পারেন এবং আপনার ছেলেকে ভর্তি করতে পারেন।